সকাল সকাল বন্ধু ফোন দিয়া বলে সে নাকি ঘুরতে যাবে, তাই চলে গেলাম ধানমন্ডি 32 লেকে। এবং লেকে আসার পর দেখতে পেলাম বঙ্গবন্ধুর সেই পুরনো ভাঙা বাড়ি। সেই ভাঙা বাড়ি দেখার পরে আমি আর আমার বন্ধু চলে আসলাম ঘুরতে সেই ধানমন্ডি 32 লেকের মধ্যে এবং লেকের পাড়ে বসে দুজনে মিলে আড্ডা দিতেছিলাম। তারপরে সেখান থেকে এসে আমি আমার এক বড় ভাইয়ের সাথে চলে আসলাম বসুন্ধরা সিটি শপিং মল। এটি বাংলাদেশের রাজধানী ঢাকার পান্থপথ অবস্থিত। এটি আধুনিক এবং বৃহত্তর শপিং মল। এটি দেশের অন্যতম জনপ্রিয় এবং সবচেয়ে বড় শপিং মলগুলোর একটি। বিভিন্ন রকম ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারি এটি 1998 সালে নির্মাণ হয় এবং উদ্বোধন করা হয় 6 আগস্ট 2004 সালে। এটির মালিক বর্তমানে বসুন্ধরা গ্রুপ। এটি দেশের একটি বৃহত্তর শিল্পগোষ্ঠী। এটি প্রায় 19 লক্ষ বর্গফুট জায়গা জুড়ে নির্মিত। ভবনটি রয়েছে আটতলা এবং রয়েছে আন্ডারগ্রাউন্ড পার্কিং। মলে আছে প্রায় 2500 এরও বেশি দোকান, ফুড কার্ট, আধুনিক সিনেমা হল এবং বিনোদনের জন্য গেম জোন। আজকের এই বসুন্ধরা সিটি শপিং মল এবং ধানমন্ডি 32 লেক নিয়ে ভিডিওটি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Hello guys, assalamu alaikum. It's me the Sayeem Vibe and welcome back to my new another vlog video. আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি একটি ভিন্ন রকমের অভিজ্ঞতা। সকাল সকাল বন্ধু ফোন দিয়া বলে সে নাকি ঘুরতে যাবে, তাই যেই কথা সেই কাজ উঠে গেলাম বাসের মধ্যে। বাস থেকে নেমে পড়লাম কারওয়ান বাজার বাস স্টপ এবং সেই বাস স্টপ থেকে একটু একটু করে হাঁটতে এগিয়ে গেলাম সামনের দিকে এবং সামনের দিকে গিয়ে দেখতে গেলাম কারওয়ান বাজার মেট্রো রেলের ফ্লাইওভার এবং সেটা দেখানোর পরে একটু একটু করে হেঁটে যাচ্ছি আমি আমার গন্তব্যস্থলের দিকে, অর্থাৎ ধানমন্ডি লেকের দিকে। ধানমন্ডি 32 লেকে যাওয়ার পথে আমি দেখতে পেলাম বসুন্ধরা সিটি শপিং মল এবং সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তারপরে একটু সামনে গিয়ে আমি এক কাপ চা হাতে নিয়ে হাঁটতে শুরু করলাম, কারণ পান্থপথ সিগন্যালে গিয়ে রিক্সায় উঠতে হবে। তো হাঁটতে হাঁটতে আমি আপনাদেরকে একটু এলাকাটির প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। এলাকাটা ছিল অনেক শান্তময় এবং নিস্তব্ধ। তাই আমি চলে আসলাম ধানমন্ডি 32 বাস স্ট্যান্ডে এবং সেইখানে এসে আমি আমার বন্ধুকে খুঁজতেছিলাম, কিন্তু আশেপাশে কোথাও দেখতে পাচ্ছিলাম না। তাই হাঁটতে হাঁটতে আরেকটু সামনে এগিয়ে গেলাম, সেখানে গিয়ে দেখি আমার বন্ধু গুটি গুটি পায়ে এগিয়ে আসতেছে। তো যেই কথা সেই কাজ, দুজনে একসাথে হয়ে চলে গেলাম লেক পাড় এবং লেক পাড়ে গিয়ে সেখানে ফ্লাইওভার দিয়ে হাঁটতেছিলাম দুই বন্ধু মিলে। তো দুই বন্ধু মিলে হাঁটতে হাঁটতে অপরূপ মনোরম দৃশ্যটি উপভোগ করতেছিলাম।
সো সে লেকের ভিতরে হাঁটতে হাঁটতে চোখে পড়লো ধানমন্ডি লেক সেক্টর 3, এবং এই জায়গায় এই সুন্দর একটি রেস্টুরেন্ট দেখতে পেয়ে আসলে অনেক ভালো লাগতেছিল। তারপর গাইস আমি সামনে গিয়ে একটি জিনিস দেখে অনেক হতভম্ব হয়ে গেছি। এই লেকের ভিতরে কত কিছুই না আছে, প্রতিদিনের ব্যায়াম করার জন্য সমস্ত জিনিসপত্র, সেখানে ফুটবল, ভলিবল আরও অনেক কিছু খেলার মতো জায়গা বা স্পেস ছিল। সেখানে সেই এলাকার অনেকে প্রতিদিন খেলাধুলা করে। তারপরে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই ধানমন্ডি লেকের ফ্লাইওভারে ফটোশ্যুট করার জন্য, এবং ফটোশ্যুট করতে এসে আমি আপনাদেরকে একটু এলাকার মনোরম দৃশ্যগুলো দেখাচ্ছিলাম, যেগুলো কিনা দেখতে অপরূপ সুন্দর। এবং সেই আশেপাশে থাকা ফ্লাইওভারের উপরে যে কৃষ্ণচূড়া ফুলের গাছগুলো দেখতে অসুন্দর লাগতেছিল, তারপর সেখানে হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম হাতে এঁকা অনেক সুন্দর পেইন্টিং, যেগুলো কিনা গাছে টাঙিয়ে রাখা হয়েছিল।
অপরূপ সুন্দর।
সেখানে শুধু একটি দুইটি নিয়ে অনেকটি পেন্টিং লাগানো ছিল, যেটি কিনা আমরা দেখে অনেক আনন্দ পাচ্ছিলাম এবং অনেক সুন্দরময় সময় উপভোগ করছিলাম। হাঁটতে হাঁটতে দুই বন্ধু মিলে দেখতে পেলাম পাশের দিকে থাকা অনেক সুন্দর একটি ফুল, সেখানে অনেকে বসেছিল ফুল গাছের নিচে। সেটা দেখার পর আমাদের যাওয়ার ইচ্ছা হলো, কিন্তু আমরা আর গেলাম না, কারণ সেখানে কাপড়রা বসেছিল, আমরা যে কী করব। তারপরে আমরা লেকের উল্টো দিকে দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবের পুরনো বাড়ি, অর্থাৎ যেটি বর্তমানে ভাঙা বাড়ির নামে পরিচিত, সেটি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তারপর দুই বন্ধু হাঁটতে হাঁটতে এই তীব্র গরমের মধ্যে তৃষ্ণার্ত হয়ে দুই গ্লাস লেবুর শরবত কিনে নিলাম, এবং লেবুর শরবত মুখে দেওয়ার পরে মনে হচ্ছিল যেন অনেক শান্তি, কারণ এই তীব্র গরমে লেবুর শরবত শান্তিময়। তারপর দুই বন্ধু মিলে চলে আসলাম একটু আড্ডা দিতে সেখানে বসে। তারপর বন্ধুর কাঁধে মাথা রেখে নিজেকে একটু স্টাইলিশ মনে করতেছিলাম। তারপর আমি আপনাদেরকে একটু আশেপাশে এলাকাটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছিলাম। সো ঘোরাফেরা করার পরে আমি আর বন্ধু সে লেক থেকে বেরিয়ে গেলাম, এবং বেরিয়ে যাওয়ার পথে আবারও একটু অর্থাৎ এক ঝলক দেখে নিলাম সেই ধানমন্ডি 32 নাম্বার লেকটি। সেখান থেকে আমরা দুই বন্ধু বের হয়ে গেলাম সেই ধানমন্ডি 32 নাম্বার লেক থেকে ধানমন্ডি 32 নাম্বার বাস স্ট্যান্ডে। তারপর সে চলে গেল তার বাসায়, এবং আমি আমার আরেক বড় ভাইয়ের সাথে দেখা করার জন্য চলে যাচ্ছিলাম বসুন্ধরা সিটি শপিং মলের সামনে, কারণ আগের দিন রাত্রে বড় ভাই ফোন দিয়ে বলছিল সে নাকি ফোন কিনতে যাবে, তাই আমাকে সে বলে রাখছিল। আমিও তাই মিস না করে তাকে ফোন দিলাম সে কোথায় আছে। তারপর সে বলল সে নাকি বসুন্ধরা সিটি শপিং মলের সামনেই আছে, তাই সে আমাকে বলল দ্রুত শপিং মলের ভিতরে ঢুকতে, সেখানে গিয়ে তার সাথে দেখা করতে। তারপর আমি দ্রুত ঢুকে পড়লাম শপিং মলের ভিতরে।
তারপর সেখানে গিয়ে তার সাথে দেখা হয়ে গেল। তারপর সে বলল সে নাকি ভিডিওর মধ্যে আসবে না, তাই আমি আর তাকে ভিডিওর মধ্যে আনলাম না, আমি নিজেকে নিজে ভিডিও করতেছিলাম। তারপর ফোন কেনার পরে বাইরে চলে আসলাম। ফোন কেনার ভিডিও করতে পারিনি, কারণ তার নিষেধ ছিল সে নাকি ক্যামেরার সামনে আসবে না। তারপর আর কি বাসের মধ্যে উঠে চলে আসলাম বাসায়। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।